আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। তাকে স্মরণ করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা যে যেখানে আছেন ইনশাআল্লাহ আশা করব যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে অনুরোধ করব যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় ভাইয়েরা আমার, আসলে ভিডিও দিয়ে আপনাদের মাঝে ইনশাআল্লাহ এভাবে যেন সবসময় ভিডিও দিয়ে যেতে পারি এবং আপনাদের সামনে যেন সবসময় হাজির থাকতে পারি ইনশাআল্লাহ। সবসময় আপনারাও চেষ্টা করবেন যে এই হতভাগা অবহেলিতর ভিডিওগুলো দেখার জন্য। প্রিয় ভাইয়েরা আমার, আসলে সবাই ভালোবাসা চায়, সবাই ভালোবাসা দেয়, কিন্তু আসলে কিছু কিছু কলিজার ভাইয়েরা আছে, কলিজার বোনেরা আছে, তারা আসলে আমাদেরকে নাম ভাঙ্গায়। আসলে ভালোবাসা তো দিবে দূরের কথা, আমাদের বাড়ির আশেপাশেও আসে না। তো সেই জন্য বলবো যে প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আমার কাছ থেকে যদি আপনি ভালোবাসা পেতে চান অবশ্যই আপনাকে 100% আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। তারপরে দেখতে পারবেন যে আমি আপনাদেরকে ভিডিও দেই কিনা। ইনশাআল্লাহ সবসময় চেষ্টা করি যে আমি আপনাদের কাছ থেকে ভালোবাসা পাই আর না পাই, আমি সবসময় চেষ্টা করে যাচ্ছি যে আপনাদেরকে যেন আমি সবসময় ভালোবাসা দিতে পারি, সবসময় বুকে আগলে রাখতে পারি। এটা হলো আমার কাজ। কারণ আমি ফেসবুকে আসছি কাজ করতে, এখানে বিনা স্বার্থে কাজ করা লাগবে, আপনাদের সাথে মিলেমিশে থাকতে হবে। এটা হলো আমার কর্তব্য, পালন করতে হবে ভাইয়া। এটা আমার না শুধু, আপনারও, সবারই একই এই নিয়ম। আসলে মনের মধ্যে হিংসা রাখা যাবে না, হিংসা রেখে কাজ করলে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। তো প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আমি সবসময় চেষ্টা করি যে আপনাদের মাঝে মিলেমিশে থাকার জন্য এবং আপনারাও যেন সবসময় মিলেমিশে থাকেন ইনশাআল্লাহ। এভাবেই যেন আমরা সবাই একসাথে মিল হয়ে একে অপরকে ভালোবাসা দিয়ে কাজ করে যেতে পারি, সবসময় যেন আমরা ফেসবুকে টিকে থাকতে পারি। আসলে টিকে থাকাটা হলো বড় কথা। তো আসলে সবসময় আমরা চেষ্টা করেই যাচ্ছি যে একে অপরকে ভালোবাসা দেওয়ার, এবং সবাই সবার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, সবাই সবার লাইভে যাবেন। আসলে আপনি যাবেন না, আমি যাব না, আরেকজন যাবে না, এরকম ঠেলাঠেলি করা যাবে না। তাহলে হয়তো দেখা যাবে যে আপনি অমকের লাইভে গেলেন, অমক আপনার লাইভে আসলো না বা তমক আসলো না, তো এরকম করা যাবে না ভাই। আমি সবসময় চেষ্টা করি সবার লাইভে এবং সবার ভিডিওতে উপস্থিত থাকার চেষ্টা করি। আসলে বাকিটুকু আল্লাহ তাআলার হাতে, সেই ভালো জানে। তবে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আপনাদের মাঝে যেন আমি এভাবেই ভালোবাসা দিতে পারি এবং আপনাদের সাথে থাকতে পারি। এটা আমি আপনাদের কাছ থেকে দোয়া ও ভালোবাসা চাই। আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ ও হেফাজতে রাখে, সুস্থ থেকে যেন আপনাদের সাথে সবসময় মিলেমিশে কাজ করে যেতে পারি। আসলে আসছি ফেসবুকে কাজ করতে, আপনাদের সাথে মিলেমিশে থাকতে। তো আমি চেষ্টা করব সবসময় এভাবেই যেন আপনাদের মাঝে থেকে যেতে পারি ইনশাআল্লাহ। তো আসলে যার ভিডিওই হোক, যার লাইভই হোক, আসলে কেউ কোনো সময় হিংসা করবেন না। সবাই সবার লাইভে যাবেন, ভিডিও দেখবেন, উপস্থিত থাকবেন, এটাই হলো কাজ আমাদের। তো এই কাজগুলো আমাদের করতেই হবে বাধ্যতামূলক। ফেসবুক আমাদেরকে বলতেছে, অবশ্যই আমাদের 100% কাজগুলো করতে হবে। কাজ না করলে হয়তো আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, কারণ একে অপরের পাশে থাকতে পারবো না, আরেকজন আপনাকে ভালোবাসা দিবে না। এটাই হলো নিয়ম ভাই। কিছু পেতে হলে অবশ্যই আপনাকে কিছু দিতে হবে ইনশাআল্লাহ। এটা আমার কথা না ভাই, এটা আপনাদের মতো মুরব্বিয়ানদের কথা যে কিছু পেতে হলে অবশ্যই কিছু দিতে হবে। তো সেই জন্য আসলে সবসময় দিয়েই যাচ্ছি, এভাবে যেন আপনাদের মাঝে দিতে পারি ইনশাআল্লাহ। তো আসলে ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা যে যেখানে আছেন, কলিজার ভাইয়েরা আমার, কলিজার বোনেরা আমার, আপনাদেরকে অনুরোধ করব যে ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং এতক্ষণ পর্যন্ত যে ভিডিওটি দেখলেন তার জন্য রইল বুক ভরা ভালোবাসা।